হ্যালো গাইস, আপনার কি টাকা পয়সা, সোনা দানা, অর্থ সম্পদ হারিয়ে গিয়েছে? এক চালানে যথেষ্ট। বাটি চালান দিন, আপনার অর্থ সম্পদ খুঁজে নিন। এ এদিকে আয়। বাটি বকুল এখন মুততে যাবে। এ তুই লাইভ সামলা।
দাও ভাঙ্গা, বডি ভাঙ্গা, কুড়াল ভাঙ্গা, লোহা ভাঙ্গা, মেশিনের লাইলার পেস্টন ভাঙ্গা, কল ভাঙ্গা, জুতে সেরা, যা আছে বাটি চালান।
তোকে আগের হকারি ব্যবসাটা এখনো এখানে বলা লাগবে নাকি? লাইভে তুই এসব বলতিস কেন?
ভুলেছে বস।
তুই তো হে মান সম্মান খাবো, এগুলো ভুল করলে চলবে নাকি? সারা বাংলা দেখতেছে। দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। এবারে আমাদের এই বাটি চালান নিয়ে উপকৃত হয়েছেন একজন কাস্টমার, তিনি আপনাদের মাঝে কিছু কথা বলবেন। ও ভাইজান, ওটো।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি একজন গরিব মানুষ। এই বাটি বকুল ভাইয়ের বাটি চালান নিয়ে আমার 7 লাখ টাকা তারা আমাকে উদ্ধার করে দিছে এবং সাথে 2 কেজি সোনা। আমি একটা গরিব মানুষ। এই বাটি বকুল ভাইয়ের সেবা নেন আপনারা, আপনারা বাটি বকুল ভাইয়ের সেবা নেন, লাইক কমেন্ট শেয়ার করেন। বাটি এক চালানি যথেষ্ট।
দর্শক বন্ধুরা, আপনারা তো দেখলেন আমার সেবায় গ্রহীত একজন লোক কি বলে গেল। এখন আপনাদের যদি আমাদের প্রয়োজন হয়, এই বাটি বকুলের প্রয়োজন হয়, তাহলে আপনারা কমেন্টে জানাবেন।
হ্যালো, বাটি বকুল বলছেন?
পাতা সামাত স্পিকিং।
আচ্ছা ন।
আসবেন ওই বাটি সার্ভিস।
তোর ঘটনাটা কি হে? তুই আমার আগে যাইস। ভাই কল দিছিলেন?
দূর ভাই, কল দিছিলাম, কল তো কাটে দিয়ে পাইলাম না, এত স্পিড।
ভাই বাটি বকুল হাই স্পিডে কাজ করে।
পাতা সামাত সুপার স্পিড।
আপনার কোথায় কি হারাচ্ছে বলেন?
ভাই হারাইছে তো, ও অনেক অনেক কিছু হারাইছে।
কি কি হারাইছে ভাই বলেন না শুধু। পাতা আমার এক নিমিষে বাড়ি করে দেবে। এই অত ঝুঁকতিস কা? পাতা উঠিস না, পাতা উঠিস না। লোকেশনটা দেখি ভাই, আপনার লোকেশনটা দেখান।
ভাই চলেন চলেন, লোকেশনটা দেখে আসেন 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 আসেন, তাড়াতাড়ি আসেন।
আমার পাতা উঠে গেছে অলরেডি। তুই এক নম্বর যাবিস কিস? মন্ত্র নাইমেতে যাবিস কেন? খবর চাই।
ভাই কি হলো, দাঁড়ালেন কে? আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
আরে না না ভাই, পাতা এখানে ব্রেক দিছে, পাতা এখানে নড়তিছে না, এখানে একটা চালান মেরে দেখা লাগবে ভাই।
মারেন মারেন, এটু মারেন।
এ দাঁড়া,
ওস্তাদ বেরেক যাবি দুই ভাগ, নাতে পাতার এখন পাও নড়বে না।
ধর তোর দোকান আমার দোকান।
কি হলো ভাই, কিছু পাওয়া গেল?
এ মুখ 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 বাবা বাবা এ পাতা পাতা জোরে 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 আরো জোরে।
ভাই ঠিক এই জায়গার ভিতরে, এই জায়গার ভিতরে হারাইছে ভাই। দেখেন আপনারা খুঁজে দেখেন, চালান দিয়ে দেখেন।
কি হারাইছে কি হারাইছে সেটা তো আমি জানি না।
ও ওটা কই নেই
এর কি হচ্ছে, এর কি হচ্ছে? তুমি কখন করলে মিয়া?
ভাই, আমার বইয়ের চোখ ফুল হারাইছে ভাই, অনেক কষ্টে কিনে দিয়েছিলাম ভাই, একটু খুঁজে দেখেন ভাই।
সোনার পরিমাণ
4 আনা।
না ভাই, স্যারেনার জন্য তো আমার পাতা নামবে না।
আরে ভাই 4 আনা নয়, খালি এক ভরি 4 আনা।
আরে বল ভাই, এক ভরি চারেনা না ভাই, খালি এক চালান ভাই। আর বাজেটে আসি, এই যে দড়িটা দেখছেন চায়না থেকে আগত, আর এই যে বাটি কামরূপ কামাখ্যা থেকে নিয়ে আসা। আর পাতার খরচ বাবদ 2,20,000 টাকা দিতে হবে।
তাহলে না খাজনা চাইতে বাজনাই বেশি হয়ে গেল। হোক, ওগুলো কোনো ব্যাপার নয়, কোনো অসুবিধা নাই আমার কাছে। আপনারা খালি বাই করে দেন, আমার জিনিসটা বাই করে দেন। আপনি 2 লাখ কেন, আমার 4 লাখ দেবো আমি, তাও বাই করে দেন আপনারা। নামেন।
হ্যাঁ নাম বাটি চালান দে। হ্যাঁ বাইরে যা, বাইরে যা। হ্যাঁ হ্যাঁ যা, ভালো করে কস, ভালো করে কস, জিনিস বাইর করে দেওয়া লাগবে। হ্যাঁ কি
ওস্তাদ এই যে ওস্তাদ, ওস্তাদ
কি এলে কি পাগলা, এগুলো গু।
কি ভাই পড়ে থাকলে হবে? শুরু করেন, শুরু করেন, তাড়াতাড়ি করেন ভাই।
ওস্তাদ, এ লোকের ভাবগতি তো আমি কিছুই বুঝতেছি না, কি শুরু করবি? এ লোকের কিছুই বুঝতেছি না আমি। অ্যাডভান্স কিছু নেন নেন।
ঠিক আছে ঠিক আছে। ও ভাই, ও তোমার জিনিস বাই করে দেবো, অ্যাডভান্স কিছু দেওয়া আগে।
ভাই চালান মারতেই থাকেন আপনারা, টাকার কোনো চিন্তা করতে হবে না, আমি টাকা নিয়ে এসেছি, আপনারা চালান মারতেই থাকেন।
এ সামাদ,
হ্যাঁ বস,
টাকা আনবে গেছে, খোঁজ খোঁজ।
খোঁজ খোঁজ, আমার তো কিছু হারায় নাই, খুঁজে কোনো লাভ নাই। দাঁড়া দে আমাকে। Hello, police station. High speed সারাচ্ছেন।